এমজি 2টা, গ্যাস গান 11টা।
একটা তো 6 6 শট, যে 6টা শট হয় যে আচ্ছা।
৫ই আগস্ট শেখ হাসিনার দেশত্যাগের পর দেশের অনেক জায়গাতেই পুলিশের ওপর আক্রমণ হয়, অনেক থানাতে আগুন দেওয়া হয় ও বিভিন্ন জায়গায় অস্ত্রশস্ত্র লুটপাটের ঘটনা ঘটে। শুক্রবার সেনাবাহিনীর তত্ত্বাবধানে থানাগুলোতে পুলিশ সদস্যদের ফিরিয়ে আনা ও থানা সংস্কারের কাজ শুরু হয়। অনেক থানাতেই স্থানীয়দের দেখা যায় থানার সংস্কার কাজে সেনাবাহিনীর সহায়তা করতে। সেসব জায়গায় উপস্থিতদের একটা বড় অংশই ছিল বিভিন্ন বয়সের ছাত্র। তারা বলছিলেন, ৬ই আগস্ট সকাল থেকে থানার লুট হয়ে যাওয়া মালামাল জড়ো করে থানায় ফেরত দেওয়ার কাজ করছেন তারা।
6 তারিখ সকাল থেকে আমরা এই কাজটা শুরু করছি, কার্যক্রমগুলো। এই জায়গা থেকে অনেকে অনেক অস্ত্র টস্ত্র, ল্যাপটপ, মোবাইল, এসি টেসি সব নিয়ে গেছে। তো আমরা এখানকার যত সম্ভব আমরা এখান থেকে উদ্ধার করছি। আশেপাশে এলাকা থেকে মাইকিং করে আমরা অনেকগুলো ল্যাপটপ, এসি, পিস্তল এগুলো উদ্ধার করে আমরা এখানে জমা দিয়েছি।
থানার জরুরি নথিপত্র, অস্ত্র ও গোলাবারুদ সংগ্রহ করার পাশাপাশি থানার প্রাঙ্গণ পরিষ্কারের কাজও করতে দেখা যায় স্থানীয় মানুষকে।
পুলিশরা যারা আসবে তাদের তো বসবাসের উপযোগী করতে হবে, আর পুলিশরা তো এটা করে নিত, কিন্তু একটা সময় সাপেক্ষ ব্যাপার ছিল, মাঝখানে একটা গ্যাপ ছিল। ওই গ্যাপটার মধ্যে আমরা চেষ্টা করছি যেন আমরা এখানে বসবাসের উপযোগী করতে পারি। আর বসবাসের উপযোগী, তাছাড়া এলাকায় যেহেতু পুলিশ নাই, তারপর ট্রাফিক নাই, আর এই এলাকার নিরাপত্তা একটু বিঘ্নিত হচ্ছিল বিভিন্ন কারণে, ওগুলো নিয়ন্ত্রণ করার জন্য তো একটা কমিটি দরকার ছিল। আমরা সেটার সমন্বয় করে আমরা মূলত কোনো একক কোনো প্রচেষ্টা নয়, এখানে সবাই স্বতঃস্ফূর্ত।
এসব থানায় দায়িত্বরত সেনা কর্মকর্তারা বলছেন, পুলিশ সদস্যদের অনেকেই এখনও নিজেদের নিরাপত্তা নিয়ে শঙ্কিত। সব পুলিশ সদস্য শুক্রবার থানায় যোগ দিলেও এখনই পুলিশের কার্যক্রম পুরো দমে শুরু করা যাবে না বলে মনে করছেন তারা। সেনাবাহিনীর কর্মকর্তারা বলছেন, শুরুর কিছুদিন সেনাবাহিনীর তত্ত্বাবধানেই পরিচালিত হবে থানার কার্যক্রম।